আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো তাজবিদ শিক্ষা ওয়াজিব গুন্নাহ। ওয়াজিব গুন্নাহ দুই হরফ, নুনে মিমে তাজদিদ গুন্নাহ করা ওয়াজিব। পড়ার নিয়ম, নুনের উপর তাজদিদ গুন্নাহ করা ওয়াজিব, মিমের উপর তাজদিদ গুন্নাহ করা ওয়াজিব। একটা উদাহরণ দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই আয়াতটার ভিতরে নুনের উপরে তাজদিদ আছে, এই জন্য আমরা গুন্নাহ করলাম। নুন এবং মিম এই দুইটা হরফ তো আমাদের চিনতে হবে। ওয়াজিব গুন্নার হরফ দুইটি, নুন এবং মিম। এই নুন এবং মিমের উপরে তাজদিদ থাকলে ওয়াজিব গুন্নাহ গুন্নাহ করতেই হবে। ইন্না কতক্ষণ ধরে রাখা আর নাকের ভিতরে গুনগুন করা, এর নাম হলো গুন্নাহ করা। নুনে তাজদিদ থাকার কারণে ওয়াজিব গুন্নাহ। আর একটা উদাহরণ দেখুন, এই যে মিম, লাইলাতুল কদরি খৈরুম মিন আলফি শাহর, অর্থাৎ এই মিমের উপরে তাজদিদ, এই মিমকে গুন্নাহ করতে হবে, অর্থাৎ নাকের ভিতরে একটু ধরে রাখতে হবে, ধরে রেখে গুনগুন করতে হবে, এটাকে বলা হয় ওয়াজিব গুন্নাহ। মিমে তাজদিদ ওয়াজিব গুন্নাহ, নুনে তাজদিদ ওয়াজিব গুন্নাহ। আসুন আমরা আরও বই থেকে ক্লিয়ার শিখি। নুনে তাজদিদ, মিমে তাজদিদ, মিমে তাজদিদ, নুনে তাজদিদ, সবাই মুখস্থ রাখবেন, দুইটা মাত্র হরফ, মিমে তাজদিদ, নুনে তাজদিদ, মিমে তাজদিদ, নুনে তাজদিদ। কীভাবে পড়ব? হামজা জবর আ, আ মিলবে নুনের সাথে আন। আরেকটা নিয়ম হলো তাজদিদ থাকলে এই হরফটা দুইবার পড়তে হবে। প্রথম ডান দিকের হরফে ধরবে, পরের বার এই হরফে যা আছে অর্থাৎ জবর জের পেশ যা থাকবে তার সাথে মিলবে। তাহলে প্রথম আ মিলবে এই নুনের সাথে, এরপর হবে গুন্না, আর গুন্নাটা হবে অজিব গুন্না, আর গুন্না হলো নাকের ভিতরে গুনগুন করা। আন, পরের নুনে যাব না, আন না, হামজা জের ই মিলবে নুনের সাথে, নুনে তাজদিদ অজিব গুন্না, পরের নুনে যাব না, ইন না। অজিব গুন্না মানে নখের ভিতরে ধরে রেখে গুনগুন করা, একটু বেশি সময় ধরে রাখা। ইন না, হামজা বড় আ মিলবে মিমের সাথে, মিমে তাজদিদ অজিব গুন্না। আমরা জানি দুইটা হরফ, অজিব গুন্নার হরফ কয়টা? দুইটা, নুন এবং মিম। মিমে তাজদিদ অজিব গুন্না। আম, পরের মিমে যাবার মা, আম মা, মিম পেশ মো, হা যাবার হা কণ্ঠনলিতে চাপ দিয়ে হা মিলবে মিমের সাথে, মিমে তাজদিদ অজিব গুন্না। মুহাম, পরে মিমে যাবার মা, মা মিলবে দালের সাথে মা দে, দাল সাকিন আবার কলকলা, মুহাম্মাদে। সিন পেশ সু, এই সু কিন্তু আবার সফির হরফ, যে বেনিসে তাতে চাপ দিয়ে সু বাতাস বেরোবে সু। এই সু মিলবে নুনের সাথে, নুনে তাজদিদ দুইবার পড়তে হবে। প্রথম অজিব গুন্না, নুনে তাজদিদ থাকার কারণে অজিব গুন্না, পরে নুনে যাব না। সুন্না, সুন্না তাজেরতি সুন্নাতি সুন্নাতি, অর্থাৎ নুনে মিমে তাজদিদ গুন্না করা ওয়াজিব, নাকের ভিতরে গুনগুন করতে হবে। সুন্নাতি, সাপের সু, সু মিলবে মিমের সাথে, মিমে তাজদিদ ওয়াজিব গুন্না। সুম, পরের মিমে জবর মা, সুম মা, সা কিন্তু নরম করে সুম মা। জিম জবর যা, জিব্বার মাঝখানে উপরে তালুতে যা মিলবে নুনের সাথে, জান, নুনে তাজদিদ ওয়াজিব গুন্না, জান, পরে নুনে জবর না, জান না, তাজের তি জান্নাতি। অর্থাৎ আমাদেরকে প্রথমে নুন এবং মিম এই দুইটা হরফে তাজদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে, এই দুইটা হরফ আমাদের মুখস্থ করতে হবে, আর কোনো হরফ নাই এরকম। নুনে এবং মিমে তাজদিদ গুন্না করা ওয়াজিব। আশা করি বুঝতে পারছেন। দুইটা হরফ মুখস্থ করে নেবেন সবাই, নুনে এবং মিমে তাজদিদ, আর ডান পাশে থাকবে হরকত, অর্থাৎ এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। হরকতের বামে নুনে মিমে তাজদিদ থাকলে গুন্না করা ওয়াজিব হয়। আর কিছু কিছু ক্ষেত্রে আমরা পড়ার ভিতরে পাবো মিম সাকিনের পরে মিম, নুন সাকিনের পরে মিম, এরকম আসলেও তখন তাজদিদ ধরে পড়তে হয়, কিন্তু তাজদিদ থাকলে গুন্না করতেই হবে, এটা হলো মূল বিষয়। নুনে মিমে তাজদিদ গুন্না করা ওয়াজিব। আশা করি ক্লিয়ার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।